আপনার কাছে একটি ছবি আছে এবং আপনি চাচ্ছেন সেই ছবি দিয়ে কাউকে খুঁজে বের করার জন্য, তাহলে এই ভিডিও আপনার জন্য। আপনি চাইলে এখন থেকে এআই এর মাধ্যমে একটি ওয়েবসাইট আছে, সেই ওয়েবসাইটের মাধ্যমে আপনি চাইলে কারো ছবি দিয়ে তাকে খোঁজার চেষ্টা করতে পারেন অনলাইনে, এবং তার ফেসবুক আইডি বা তার বিভিন্ন সোশ্যাল মিডিয়ার প্ল্যাটফর্মের আইডিগুলো আপনি চাইলে সেটা খুঁজে বের করতে পারেন। সো কি সেই ওয়েবসাইট এবং কিভাবে সেই এআই কে ব্যবহার করে আপনি চাইলে ছবি দিয়ে তার আইডি খুঁজতে পারবেন বা তার পরিচয় জানার চেষ্টা করতে পারেন, সেটা আজকে দেখিয়ে দিচ্ছি। খুব ইম্পর্টেন্ট ভিডিও, অনেকের কাজে আসতে পারে, তবে এই কাজ কিন্তু কোনো খারাপ কাজে ব্যবহার করতে পারবেন না। এটা শুধুই আপনার যদি খুব প্রয়োজন হয় তখন ব্যবহার করবেন। সো দেখিয়ে দিচ্ছি এটা কিভাবে ইউজ করতে হয়। আমার দিকে ফলো দেখুন, এখন ইম্পর্টেন্ট ভিডিও আসবে আপনার কাজে। So let's check it out. তো প্রথমে আপনাকে চলে যেতে হবে ফেস চেক ডট আইডি এই ওয়েবসাইটে। এই ওয়েবসাইটে যাওয়ার পর এখানে দেখুন ব্রাউজ নামের অপশন, সেখানে ক্লিক করবেন। ব্রাউজে ক্লিক করার পর এখান থেকে আপনি ছবিটা চুজ করবেন যে কোন ছবিটা দিয়ে আপনি কাউকে খুঁজতে যাচ্ছেন। সেক্ষেত্রে ছবিটা অবশ্যই ক্লিয়ার হইতে হবে এবং সার্চ বা ইন্টারনেটে ক্লিক করবেন এবং এখান থেকে এগ্রি অ্যান্ড সার্চ এটাতে ক্লিক করতে হবে। ওদের কিছু টার্মস অ্যান্ড কন্ডিশন আছে, সেটাকে আপনাকে এগ্রি করতে হবে। এগ্রি না করলে কিন্তু আপনি নেক্সট স্টেপে যেতে পারবেন না। এগ্রি করার পরে এখানে আপনাকে একটা ছবি মিলাতে হবে। এই ছবিটা না মেলানো পর্যন্ত কিন্তু আপনি যে রোবট না সেটা বোঝা যাবে না। এই ছবিটা মিলিয়ে নিলেন এবং এরপর আপনাকে অপেক্ষা করতে হবে, because এখানে আসলে ফ্রি ওয়েবসাইট তো অনেকেই এটা ব্যবহার করে, সো আপনাকে অপেক্ষা করতে হবে। আর ইতিমধ্যে দেখুন ছবি খোঁজা শুরু হয়ে গেছে। দেখা যাক যে সে খুঁজে পেতে পারে কিনা এই ছবিটার মালিককে, এবং দেখুন খুঁজে বের করে ফেলো।
করছে তারা এখন। এবং দেখুন ওরা বের করে দিয়েছে কত।
সো আপনি চাইলে এইভাবে ট্রাই করে দেখতে পারেন, খুঁজে পেতেও পারেন।